আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি আমরা চাঁপাই নবাবগঞ্জে আমাদের পদ্মা অ্যাগ্রো স্পেয়ার্স কোম্পানির সম্মানিত ডিলার জহুরুল ট্রেডার্স, ওনার এখানে একটি আম বাগানে আমরা ওনাকে নিয়ে ভিজিট করতে আসছি। তো আমরা এই আম বাগানে যে প্যাক্লোবুটা জল, যেটা আমাদের বিটা জল ব্যবহার করা হয়, এটা আসলে কি পরিমাণ এবং কেমন চাহিদা আছে কৃষকদের কাছে, এটা তার নিজ মুখ থেকে আমরা শুনতে চাই। জহুরুল ভাই।
আমাদের এই ট্যাক্লোবিটা জলটা আমাদের বিটা জল পদ্মা কোম্পানি, পদ্মা এগ্রো এক্সপ্রেসের খুব ভালো মানের, ভালো কাজ করে। আমরা গত সিজনে যারাকে দিয়েছিলাম বা তার আগের সিজনে যারাকে দিয়েছিলাম, খুব কাজ ভালো, রেজাল্টও ভালো। আর পেয়ারা বাগান ও পেয়ারা চাষ চাষিরাও অনেক চাহিদা করে নিয়ে যাচ্ছে, আর আম চাষিরাও অনেক চাহিদামূলক নিতেছে। এটা খুব কাজ ভালো, রেজাল্টও ভালো।
এটা পরিমাণ কতটুকু দেন পরিমাণে?
এটা আপনার ছয় সাত বছর গাছে এটা সাত থেকে আট মিলি আমরা দিই, তার ওপর হলে একটু বেশি ডোজ দিই। এটা বছর গাছের অনুযায়ী বা গাছের সাইজ হিসাবে আমরা একটা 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 অনুমান করে আমরা গাছকে গাছে দেওয়াই আমরা।
তাতে কি রেজাল্ট কেমন পাওয়া যাচ্ছে?
রেজাল্ট অনেক ভালো।
চাষিদের মাঝে আপনার বিটাজল সম্পর্কে ধারণা কি?
এই বিটা জল চাহিদা অনেক,
চাহিদা
সার হিসাবে ব্যবহার করে,
কৃষকরা অনেক চাহিদাকে নিয়ে যাচ্ছে। এখন প্রচার হয়েছে ভালো, বিটা জল চাইছে অনেক, সব মালে কাজ করে ভালো।
তো তো দর্শক বন্ধুরা, ঠিক আছে, আপনাদেরকে আমাদের এই প্রোডাক্ট বিটাজল, এই বিটাজলটা আপনারা ব্যবহার করাবেন।
সারের সাথে দিচ্ছে, তাই না?
আমরা আজকে চাষি কি আমাদের ডিলার মহোদয়ের কাছ থেকে শুনেছি, উনি একজন ডিলার আবার নিজেও একজন চাষি। তো তার কাছে আমরা শুনতে পেরেছি যে বিটাজলটা ভালো কাজ করছে। আপনারা যারা অন্যান্য যারা বাগান চাষ করেন তারা আপনারা বিটাজল পঁচিশ এসসিটা ব্যবহার করবেন।
বাগান চাষি আছে।
আসসালামু আলাইকুম।